প্রিন্সিপালকে নিয়ে। তারপরে বললাম যে তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি বলো, আমি উত্তর দিব, তোমার যদি কোনো প্রশ্ন থাকে, সংশয় থাকে। আমি দেখলাম ওইভাবে হবে না, তুমি নাস্তিক কিনা, আল্লাহ বিশ্বাস করো কিনা, এইটা ভাবে সে আগে থেকে সে কি করছে, ডিসাইড করছে যে সে বলবে যে সে বিশ্বাস করে বা এই করে। তারপরে সে প্রশ্ন করলো, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, এগুলো তার মাথায় কেমনে আসলো, মানে এই আসিফ মহিউদ্দিন বা কতগুলো আছে না নাস্তিকে যে ব্লগিং টগিং করে, এইগুলা যে সমস্ত প্রশ্ন তুলে সেই প্রশ্নগুলো ক্লাস ফাইভের মেয়ে, মানে কোথাও এক্সপোজার ছিল, মা খেয়াল করেন নাই, এগুলো তো সবাই ঘরে ঘরে আছে, মা খেয়াল করে নাই কোথাও কিছু একটা ব্রাউজ করতে গিয়ে এখন তার মাথায় এই প্রশ্নগুলো ঘুরতেছে, মানে আল্লাহকে কে সৃষ্টি করছে, এটা এটা তো রসুল বলে গেছেন, এই প্রশ্ন শয়তান আপনাকে শিখাই দিবে, এটা এটা কোথা থেকে আসছে, এটা কোথা থেকে আসছে, এটা কোথা থেকে আসছে, আপনার সিরিয়ালি বলতে বলতে তারপরে সবকিছু আল্লাহ থেকে আসে, আল্লাহকে আল্লাহ কোথা থেকে আসছে, আল্লাহকে কে সৃষ্টি করছে। তো আমার একটা ছোট্ট ই আছে, আপনারা সামওয়্যার ব্লগে লাগানো আছে, দেখতে পারেন, হ্যাঁ, সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছেন, এই সরল প্রশ্নের, এই এই প্রশ্নের সরল উত্তর দেখেন, এটা মানে বেশ বহু মানুষ এটা নিয়ে আহাহু করছে আর কি। ছোট্ট একটা লেখা সামওয়্যার ব্লগে আছে, আপনি দরকার লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখেন। সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছেন, এই প্রশ্নের সরল উত্তর আর কি। আচ্ছা, তারপরে বলতেছেন যে মানে যখন where he বলতেছে where he just doesn't care or doesn't want to hear what Islam has to say about something, এইরকম অবস্থা যখন যাবে, ইসলাম কোন একটা বিষয়ে ইসলামের কি বলার আছে এটা নিয়ে সে যখন চিন্তা করে না, কেয়ার করে না, সে শুনতে চায় না। ইসলামের কিন্তু আমি আপনাদের বলছি যে আমাদের জীবনের সকাল সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে আবার ঘুমাইতে যাব, এই এই পুরা সময়টার প্রত্যেকটা স্টেপে ইসলামের একটা সে আছে, তাই না? প্রত্যেকটা স্টেপে আছে। ঘুম থেকে উঠে বসলাম, দোয়া আছে, টয়লেটে গেলাম, দোয়া আছে, টয়লেট থেকে বাইরে হলাম, দোয়া আছে, মসজিদের দিকে যাচ্ছি, দরজা খুললাম, দোয়া আছে, দরজা বন্ধ করলাম, দোয়া আছে, মসজিদে ঢুকলাম, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা জীবনের, একটা জীবনের প্রত্যেকটা স্টেপে, চব্বিশ ঘন্টার প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ইসলামের একটা সে আছে, কিন্তু আপনি সেটা কেয়ার করেন না, you don't, আপনি কেয়ার করেন না, আপনি জানতে চান না, যা বললেও আপনি কেয়ার করেন। এই অবস্থায় যখন থাকবে কেউ, it is time that he wakes himself up and repents to Allah. এটা তার সময় হয়েছে যে তার ঘুম থেকে জায়গা ওঠা এবং তওবা করা, সে আসলে ইসলাম থেকে বাইরে হয়ে গেছে। এটা হলো ওই যে by not learning not practicing যে ক্লজটা ছিল ওইটার আন্ডারে। এরপর একটা বলতেছেন যে ইসলামে যেটা ক্লিয়ারলি এস্টাবলিশড এরকম কোন জিনিসকে অস্বীকার করা। যেমন আমি সুন্নাহর উদাহরণ দিলাম, সুন্নাহ অনেক বড় জিনিস, সুন্নাহর দরকার নেই, আর অনেক ছোট জিনিস আছে যেটার জন্য আপনার আহ ঈমান নষ্ট হয়ে যাবে বা আপনি ইসলাম থেকে বাইরে হয়ে যাবেন। ছোট্ট একটা উদাহরণ দিই, সুদের উদাহরণটা, যে একজন মানুষ সুদী ব্যাংকে চাকরি করে, সে প্রতিনিয়ত মনে মনে কাঁদে, আল্লাহর কাছেও চায় যে আমার ঘরে চোদ্দটা মেম্বার, চোদ্দ জন, মানে চোদ্দটা প্লেট পড়ে, আমার আল্লাহ কোনো, আমি তো আর কোনো রিজিকের ব্যবস্থা করতে পারতেছি না। সে কান্নাকাটি করে, এবং সে সুদকে হারাম মনে করে এবং নিজের কাজটা খারাপ মনে করে, কিন্তু সে ওখান থেকে বাইরে আসতে পারতেছে না, এ কিন্তু গুনাহগার হইল মুসলিম স্ত্রী। কিন্তু আরেকজন মানুষ আছে জীবনে সে কোনো সুদ খায় নাই, সুদের সাথে কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু সে মনে করে সুদ ঠিকই আছে, সুদে কোনো সমস্যা নাই, সে কিন্তু কাফের। এটা বোঝার ব্যাপার আছে যে একটা হারাম জিনিসকে যে হালাল মনে করে, বোঝানোর পরেও জানানোর পরেও যে হালাল মনে করে, খুব খুব সিম্পল জিনিস কিন্তু এটা কিন্তু আমাদের অনেকের হয়ে যেতে পারে কোনো সময়। এই জন্য আমি কেয়ারফুল থাকবো যে একটা হারাম জিনিসকে আপনি ধরেন অনেক সময় একটা হারাম জিনিসে কেউ যুক্ত আছে, এই যেটা বললাম সুদের কথা বললাম, একই ধরনের আরো কিছু একটাতে যুক্ত থাকতে পারে। ধরেন আমাদের আমাদের রাষ্ট্রযন্ত্রের অনেক মানুষ আছে না যারা পায়াস, যারা দিনদার, যারা নামাজ পড়েন, যারা তাওহীদের তাওহীদ বোঝেন, কিন্তু তাকে যে সরকার হোক বা রাষ্ট্রযন্ত্র এমন কাজ করায় যেটা মোটেই জায়েজ না। ধরেন তাকে মূর্তি সংরক্ষণের ইনচার্জ বানায় দিছে, সে সিভিল সার্ভিসে গেছে, তারা আলটিমেটলি বসায় দিছে অমুক জাদুঘরের আপনি এই মূর্তিগুলো দেখবেন, এগুলো যেন ঠিকঠাক থাকে।
কিউরেটর।
এখন এখন সে মানে বাধ্য হয়ে সেই জিনিসটাতে গেছে, কিন্তু সে এটা স্বীকার করে না, এটা অস্বীকার করে, এটাকে ভুল মনে করে, এটাকে সঠিক মনে করে না। এটা একদম হায়েস্ট লেভেলে হইতে পারে রাষ্ট্রে। আজকে আমাদের এই রাষ্ট্রে যদি আপনি একদম হায়েস্ট লেভেলে খুব বায়াস একজন লোককে বসায় দেন, সে কি একদিনে কিছু চেঞ্জ করতে পারবে? মৌলানা মতিউর রহমান নিজামী কি শিল্প মন্ত্রণালয়ের সুদ বন্ধ করতে পারছিলেন? পারেননি। কিন্তু কথা হচ্ছে যে একটা জিনিস বাধ্য হয়ে করা, আর একটা জিনিসের সাথে হাত মিলানো, দুইটার ভিতরে তফাৎ আছে। আরেকটা জিনিস আপনি মারহাবা মারহাবা বলে ওইটাকে ওইটাকে ইয়ে দিতেছেন, ওইটাকে প্রোপাগেট করতেছেন, সেটা একটা জিনিস। আর কোথাও বাধ্য হয়ে মানুষ কোনো একটা কিছু করতে বাধ্য হতে পারে, যেটা সে ইভেন হাইয়েস্ট লেভেল বললাম, মানে ধরেন প্রাইম মিনিস্টার লেভেলও কাউকে প্রাইম মিনিস্টার বানাই দিয়েছেন, সে কি এসে একদিনে সবকিছু চেঞ্জ করে ফেলতে পারবে? পারবে না। ধরেন কথার কথা, তাকে হয়তো মাইরেই ফেলবে, যারা বসাইছে তারা মাইরে ফেলবে বা অন্য মানুষ মাইরে ফেলবে। এরকম কেসগুলো এক্সেপশন, যেখানে আপনার মানে আপনি জানেন জিনিসটা ভুল, জানেন জিনিসটা হারাম, জানেন জিনিসটা আল্লাহর আইনের বিরুদ্ধে যায়, তথাপি আপনি আসেন ওইটার সাথে লাগে বা বাধ্য ওইটার সাথে আসেন, বাধ্য হয়ে আসেন, কিন্তু আপনি মনে মনে সেটাকে অপছন্দ করেন, অস্বীকার করেন এবং আপনি পথ খুঁজেন যে কিভাবে এখান থেকে বাইরে আসা যাবে, কিভাবে এটাকে চেঞ্জ করা যায়, সেটা।